আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখারও চেষ্টা করবো হচ্ছে বিকাশ একটি ওষুধ নিয়ে, আর এই বিষটা কী কাজ করে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমি কি কাজের জন্য ব্যবহার করব আর সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের জমি, আর এই জমিতে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন ধান রয়েছে এবং শামা বিরকিনি যাকে বলে এই সব ঘাসগুলো রয়েছে এবং পাতালি শামা এবং বলঙ্গা। তো এগুলো কিন্তু আমাদের পেঁয়াজের জমিতে হালকা করে বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এই সব ঘাসগুলো দমন করার জন্যই কিন্তু আমরা বিকাশ ব্যবহার করতেছি। তো দেখতেই পাচ্ছেন। তো এই ওষুধটা আসলে লিয়াইছি এই জন্যই। তো এটা হচ্ছে এক বিঘির ফাইল। তো এখানে আমার জমি আছে হচ্ছে 18 কাঠা জমি। তো আমি কিন্তু এক বিঘির ফাইলে এখানে দিয়ে দেব। তো এটা হচ্ছে 50 মিলি। তো আর বেশি কথা না বাড়িয়ে বিষটা আমি এখনই ব্যবহার করব। এখন সকাল বাজে 8টা, আর এটা কিন্তু নিরেই আমরা ব্যবহার করতেছি। নিরে ব্যবহার করলে আসলে কাজটা কিন্তু পুরো 100-100 হয়ে যাবে। তো এই জন্যে আমরা সকাল 8টা এই সময় ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমার পাশেই রয়েছে বিষের ঢোপ। তো এখন আমরা স্প্রে করব। তো এটা কিন্তু 4 ঢোপ দিতে বলছে, এক বিঘাতে 4 ঢোপ বানায় দিতে বলছে। তো আমরা সেটাই করব। এখন আমরা বিষটা স্প্রে করব। সো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই বিষ কিন্তু কাজ করে শামা, বিরকিনি এবং ধান, এগুলো কিন্তু মরে থাকে। তো এটার কিন্তু কাজ শুরু হয় কিন্তু এক সপ্তাহের মধ্যেই কাজ দেখা যায় কীরকম পরিমাণ কাজ করে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, নিজের খেয়াল রাখবেন।